একজন মুদি দোকানদার, আলহামদুলিল্লাহ নতুন করে নামাজ পড়া শিখছি এবং নামাজ কন্টিনিউ করছি। নতুন দুইটি সূরাও গত সপ্তাহে শিখেছি, কিন্তু আমি বিতেরের নামাজের জন্য যে দোয়া, এই দোয়াটি এখন পর্যন্ত শিখতে পারি নাই। এখন আমাকে কি বেতের পড়তে হবে? আর যদি বেতের পড়তে হয় তাহলে ওই সময় আমি কি পড়ব, নাকি চুপ করে থাকবো? প্রিয় ভাইয়েরা, আলহামদুলিল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ভাইকে যে বুঝ দিয়েছেন, দিনের পথে এসেছেন, আল্লাহ তাকে কবুল করেন। জিজ্ঞাসার উত্তর হচ্ছে প্রিয় ভাইরা, বেতেরের নামাজের মধ্যে যে প্রচলিত আমাদের দোয়া, আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা, এইটা আপনি শিখবেন। এটা খুবই গুরুত্বপূর্ণ দোয়া। ওয়াজিবের বেতেরের অন্যতম একটি মুআক্কাদা দোয়াই হচ্ছে এইটা। বিতেরের মূল পার্থক্যর জায়গাটাই হচ্ছে রাকাতের পার্থক্য, ধরনের পার্থক্য আর দোয়ার পার্থক্য। এই তিনটার কারণে বিতির হয়েছে, এইটা এটা হচ্ছে বেজোড় হয়েছে। সুতরাং আপনাকে এই দোয়া শিখতে হবে এবং চেষ্টা করলে এই দোয়ার মধ্যে একটা ছন্দ আছে, মানুষ না বুঝলেও এই দোয়া শিখে ফেলতে পারে ইনশাল্লাহ। তবে যতদিন পর্যন্ত বা যারা বেতেরের দোয়া জানেন না তাদের জন্য নির্দেশনা হচ্ছে যে আপনি আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, এটা বলা হয় তিনবার পড়বেন। এরপরে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার, এইটুকু পড়লে আপনার বেতেরের নামাজের হক আদায় হয়ে যাবে। অনেকেই আজকে শান্তি পেয়ে গেছে যে হুজুর আলহামদুলিল্লাহ আমাদের এটা জানা ছিল না, আর শেখারও দরকার নাই, এখন থেকে আরে আল্লাহুম্মা গফিরলা রব্বানা আতিনা, এ তো আমার জানা আছে, তাই না? খবরদার, এই ফাঁকিবাজ গ্রুপের মধ্যে ঢোকা যাবে না। এইটা আমাদেরকে শিখতে হবে, কেননা মুসলমানের ইমানি শপথ, মুসলমানের আল্লাহর কাছে ওই আমল নামা ফজরের সময় যে উঠবে, প্যাকেট করে দেওয়া হয় একটা শপথ দিয়ে, আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা নাস্তাগফিরুকা। আপনি স্কুলে যে প্রথম যেরকম শপথ করেন, আল্লাহর কাছে আপনি শেষ শপথ এইটা করেন, ওয়া নাখলা ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা, আল্লাহ তোমাকে যে মানে না, তোমাকে যে ভালোবাসে না, তোমার পথে না, আমি তার সাথে নাই, আমি তাকে ত্যাগ করলাম। ওয়া নশকুরুকা ওয়ালা নাকফুরুকা, তোমার শুকরিয়া করব, তোমার সাথে কুফরি করব না। এটা মুসলমানের শপথ। তাহলে আপনি যদি শপথ বাক্য না পারেন তাহলে কেমনে হবে? কতদিন আপনি চুপ করে থাকবেন? শপথ বাক্য তো আপনাকে শিখতে হবে। অতএব সেই হিসাবে আপনি শিখে নেবেন, চেষ্টা করবেন। আর যখন পারবেন না যে কয়দিন, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, এরপরে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ও ফিল আখিরাতি হাসানা, ওই জায়গায় এটা পড়লে আশা করা যায় আপনার নামাজ হয়ে যাবে। তবে নামাজ বেতের বাদ দেওয়া যাবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার উম্মতের মধ্যে নয় তারা বেতেরের নামাজ বাদ দেয় যারা। মনে থাকবে তো? নবীজি বলছেন আমার উম্মত নয় তারা বেতেরের নামাজ পড়ে না যারা। মুখস্থ করে রাখেন এইটা। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক।